ছিলাম করোনা হলে চুল উঠে যায়, কিন্তু এখন বুঝছি অতিরিক্ত হিংসা হলেও চুল উঠে যায়। সঞ্জয় ভাইয়ের কমিউনিটি পোস্টে একটা ভিডিও দেখে এলাম, সেখানে এই ছদ্দি ভাই বর্তমানে ওই মন্ডুকে বলছে তোর বাপের বাড়িকে কোঠা বানা, তোদের ভালো ইনকাম হবে। আমি বুঝতে পারি না যে টাকার কত লোভ থাকলে বা কিসের জন্যে, বা কোনো একটা প্রাণী তিন বোনের ঐক্যর এই তৃতীয় বোনের পেছনে লাগার জন্যে হোক বা কোনো কারণে কিসের জন্যে সেই রকম নোংরা মানুষটাকে লোকে ছদ্দি ভাই বলতে পারে, যে বলছে তোর বাবার বাড়িকে কোঠা বাড়ি বানা। প্রথমত তো কোঠা বাড়ি শব্দটা বলার পরেই ওর সঙ্গে একদম মুখ দেখা দেখি বন্ধ করে দেওয়া উচিত ছিল, ওইটাই ওর পারফেক্ট শাস্তি হতো। এখানে কি শুনছি একদম ভিডিওর লাস্টের দিকে বলছে যে সুন্ডু নাকি ওই মন্ডুর পরকীয়ার সময় যারা ওকে হেল্প করেছিল তাদের সঙ্গে যোগাযোগ বন্ধ করিয়ে দিয়েছে, সুতরাং তথ্য বন্ধ হয়ে গেছে, এই ছদ্দি ভাইয়ের তথ্য বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো তো? ওর তো গালাগালি করা, আমি এই করেছি, আমি ওই করেছি, আমি উপকার করেছি, এই আমি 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 ছাড়া আর কিছু নেই। হয় গালাগালি করে, নয় ভেতরের খবর নিয়ে আসে বিক্রি করে, আর নয়তো এই আমি করেছি, আমি করেছি আর আমি করেছি, আমি হলে এই করতাম, আমার ওই গেছে তো তাই গেছে। এছাড়া কন্ট্রোভার্সি করা মানে কি সমালোচনা করা, সেই যোগ্যতা কি এর আছে? নেই, তাই তো? তাহলে সুন্ডু তখন অ্যাকচুয়ালি মন্ডুর সঙ্গে এই ছদ্দি ভাইয়ের আলাপ আলোচনাটা বন্ধ করিয়ে দিয়েছিল, যার জন্য সুন্ডুকে ঢয়জপালা থেকে আরম্ভ করে অজস্র গালাগাল করছে। এখানে ক্ষমা চাইলে সমস্ত জিনিস ক্ষমা করা যায় না ভাই, যার আত্মসম্মান বোধ আছে না তার সে ক্ষমা চাইলে সব কিছু ক্ষমা চাই করতে পারে না। এইবার বুঝতে পারছো সন্ডুর ওপর ওর অত কেন রাগ? এই ছদ্দি ভাইয়ের ব্যাপারটা হচ্ছে আমি মন্ডুকে চুষে ধুয়ে খেয়ে রোজগার করবো, সেইটা করতে না দিলেই যে করতে দেবে না তার উপর রাগ। মারিয়া বাড়িতে গেছিল নাকি পৌঁছে গেছিলো, তথ্য নিয়ে এসছে সেটা দেখেছো। মারিয়ার বাড়িতে যাবে বলেছিল নাকি ড্রাই ফ্রুটস নিয়ে, এমনি এমনি বলেছিল, সেখান থেকে তো কিছু আনবে। মারিয়াকে নিয়ে দীঘায় কেন গেছিল? ভেতরের কিছু জোগাড় করে রাখবে, তাকে মদ গিলিয়ে তার মদ মদ খাওয়ার পর বমি হয়েছে সেটা সাফ করেছে, পঞ্চাশ বার বলবে, ওর কিন্তু বমি হয়নি, মাইন্ড it, তার মানে ও পাড় মাতাল, বুঝতে পারছো? যেটা আমরা ওর ভুলবশত নাকি দেখতে পেয়েছি, বা এ যেরকম পয়সা বোকা পয়সা পিশাচ, বুঝতে পারছো? এ মানে দর্শকদের কাছ থেকে টাকা নিয়ে উইক কেনে, এ যেরকম পয়সা পিশাচ মানুষ, ও হয়তো ইচ্ছে করেই মদের বোতল বার করে দিয়েছে, বলছে কন্ট্রোভার্সি হোক তাই নিয়ে আমি পয়সা লুটবো, যত কন্ট্রোভার্সি হবে তত আমার চ্যানেলের ভিউ হবে, কারণ ও নিজের যোগ্যতাটা খুব ভালো করে জানে। ও আজকে মারিয়াকে বলছে আমি কন্ট্রোভার্সি করি বলেই তোকে লোক সাপোর্ট করে, আগে না কেন সাপোর্ট করি বলবো? এক তো মারিয়া খুব নরমভাবে কথা বলে এবং স্পষ্ট কথা মুখের ওপর স্পষ্টভাবে বলতে জানে। কালকে লাইভে দেখলাম একজন ওকে বলছে তুমি তোমার বাবার বাড়ি যাও, বাবার সঙ্গে মিলমিশ করে না। মারিয়া খুব সুন্দর সাবলীলভাবে বলল কেন ইচ্ছে করে আমার মনটা খারাপ করিয়ে দেওয়ার জন্য এসব কথা বলছো, আমি হাসি খুশি আছি, তোমাদের কি ভালো লাগছে না? এই যে কথাটা, এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায়।
কাউকে হার্ট না করে নর্মাল কথা নর্মালভাবে বলে দেয়া যায়, বুঝতে পারছো? মারিয়ার মধ্যে সেই গার্ডস আছে, অথচ এই মেয়ে এই মহিলার মতো গালিগালাজ করে না। আজকে সঞ্জয় ভাইয়ের কমিউনিটিতে যে ভিডিওটা আমি দেখে নিয়ে এলাম, সেটাতে অজস্র গালাগাল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি গালুনি বুড়ি? কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া মানে কি গালুনি বুড়ি? নিজের কোন শিক্ষা দীক্ষার বড়াই করে? আজকে একটা দর্শককে নিয়ে ভিডিও করেছিল, সেই দর্শকের বাবা মাকে বলছে পয়দা করে ছেড়ে দিয়েছে, শিক্ষা দেয়নি। এর বাবা মাকে কি শিক্ষা দিয়েছে? এর বাবা মার তো চুল্লু ভার পানি মেয়ে নিজের মুখ ডুবিয়ে রাখা উচিত এই ভিডিও দেখার পর। মানে আমি বুঝতে পারি না মন্দিরার কি বন্ধ কি আছে বা কার বিরুদ্ধে এইরকমভাবে কন্ট্রোভার্সি করাতে হবে একে দিয়ে। যে ওকে বলছে যে সবাই মিলে ছিঁড়ে খেয়েছে, সেই বউকে কি ভালোবাসা যায়? মানে মন্দিরার চরিত্রটা কোথায় দিচ্ছে বুঝতে পারছো? বারো ভাতারির চেয়েও বাজে জায়গায় পাঠিয়ে দিচ্ছে, সবাই মিলে চুষে খেয়েছে। তাকে কেন ভালোবাসছে সুন্ডু? কারণ তার নিজের যোগ্যতা নেই তাই। তাহলে যে বউকে ছেনাল বলে তাকে বাড়িতে রেখেছে কেন ভেরু? তার নিজের যোগ্যতা নেই তাই। আজকে ও কোন আক্কেলে বলে বলো তো, একটা ড্রাই ফ্রুটসের প্যাকেট দেখে এত হিংসে? সেই টিনার ওই আইফোনটা দেখে কী পরিমাণ হিংসা হয়ে গেছিলো দেখেছো? তাকে বেয়াদব, অসভ্য, বেজাইরা, কী সব ভাষা, সেসব ভাষার মানে তুমি আমি জানি না, এইরকম অসভ্য টাইপের গালাগাল করেছিল শুধুমাত্র হিংসে থেকে। টিনা যখন ওই ইয়েটা করলো ঝুটো গয়নার বিজনেস, মারিয়া যখন শাড়ির বিজনেস করলো, এ কীরকম সেই হিন্দিতে যেটা বলে বখলে গেছে, কিরম হাঁক পাক হয়ে হয়ে গেছিলো, কিরম উদ্ভ্রান্ত টাইপের হয়ে গেছিলো। কারুর একটু ভালো হচ্ছে জানতে পারলে এর হিংসে হয়ে যায়, এবং অতিরিক্ত হিংসেতে না চুল উঠে যায় জানো, এবং পাকিয়েও যায় লোকে। আর কি কি হয় সে তো দেখতেই পাচ্ছ। ভগবানের আশীর্বাদ আছে তাই তো ওর গর্ভে বাচ্চা এসছে, মারুর গর্ভে নজর না লাগে। আজকেও ভগবানের ইয়ে গোনাচ্ছে, বলছে মাথার উপর ভগবান আছে তাকে মানিস, তুই মানিস? কালকে মারুকে বলছে কেন মুসলমান মেয়েরা কি প্রেগনেন্ট হয় না, আর প্রেগনেন্সিতে রোজা রাখে না, মারু কেন রাখছে না? তারপরের দিন বলছে তোর বাচ্চার প্রতি তোর কোনো দায়িত্ব নেই, তুই ব্রেকফাস্ট স্কিপ করলি একটা বাজে কমেন্টের জন্যে। আজকে বলছে ও প্রেগনেন্ট বলে আমি ওকে বলবো না, হাজার বার বলবো, এমনভাবে বলছে। এগুলো ওপরে ওলা দেখছে। মারুর খুব ভালো ফুটফুটে বাচ্চা হবে, ঠিক আছে, কিন্তু যদি সাধারণভাবে মানে মারুর একটু মনটাও খারাপ করে, মারুর যারা ফ্যান তারা তো একেই দায়ী করবে। কারণ মারুর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে যে গড় মানে নগর ঠাকুর থেকে চাকর আনাও। তা নগর ঠাকুর কি ওর বাপের জায়গা নাকি? ওর বাপের বাড়িতে তো অভাব ছিল, নিজেই বলে, ওর মা তো মুখ দিয়ে সেই কুকুরের মতো করে ডিম খায়। নগর ঠাকুরে ওর আর কেউ থাকে না, নগর ঠাকুর থেকে চাকর আনতে বলছে, বেশ করছি তো। কারণ নগর ঠাকুরের মানুষই তো ভিউজের জন্যে ড্রাই ফ্রুটস নেবে যাবে বলেছিলাম, ড্রাই ফ্রুটস নিয়ে যাবে বলেছিল, যায়নি। আর আদৌ ড্রাই ফ্রুটস নিয়ে যাবে বলেছিল কিনা তার কি প্রমাণ আছে? আজকে সামান্য একটা ড্রাই ফ্রুটসকে প্যাকেটে করে আনিয়েছে, হিংসে এর পেছনে একবারে কুটকুট কুটকুট করছে। এ কী পরিমাণ নোংরা গো!
মানে এক প্যাকেট ড্রাই ফ্রুটসের জন্য এইরকম ছটফট ছটফট করছে, যেন সেই জোঁকের মুখে নুন দেওয়া হয়েছে, যেন কেনোর গায়ে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, এইরকম করছে। মানে একে দেখে মনে হচ্ছে বাবার জমে ড্রাই ফ্রুটস খেতে পায় না, এরম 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 করছে। আজকে কি বলছে যে মারিয়ার স্বামীর উচিত চারটে বাড়িতে কাজ করে মারিয়াকে ড্রাই ফ্রুটস কিনে দেওয়া, তাহলে ওর স্বামীর কি উচিত? আজকে সন্ডুকে বলছে যে চারজনে মিলে ছেড়ে খেয়েছে সেই বউকে কে ভালোবাসে? তা যে বউকে জানে ছিনাল, তার স্বামী জানে যে বউ ছিনাল, তাকে কে ভালোবাসে? কারণ তার টাকায় জল গরম হয় না। আজকে এই যে মন্দারমণি ঘুরে আসতে পারলো, এটা জল গরম হয় না এমন একটা মানুষের রোজগারে তো হবে না। আজকে এই যে এদিকে ওদিকে গিয়ে হাড় চুষছে, পাঁটার হাড় চুষছে, এগুলো তো জল গরম হয় এমন মানুষের হবে না। যে মানুষের বউয়ের প্রতি কোনো ভালোবাসার তো দূরের কথা, ওই রকম মানুষ দেখলেই ভালোবাসা আসে না। যে মানুষের বউয়ের প্রতি কোনো ফিলিংই নেই, একটা কামাই করার বস্তু হিসেবে বাড়িতে রেখে দিয়েছে যে ও বাড়িতে থাকবে, প্রাণপণে চেঁচা ক্যামেরা খুলে গাল দিক, তার বদলে আমি একটু মন্দারমণি ঘুরতে যাবো, এর ওর বাড়িতে গিয়ে পাঁটার ঝোল খেয়ে আসবো। তাই তো আজকে সন্ডুকে যে গালটা দিচ্ছে সেই গালটা অ্যাকচুয়ালি ও নিজের স্বামীকে দিচ্ছে, কারণ ওর স্বামীর টাকায় তো জল গরম হয় না, ভার্চুয়ালি তো ও নিজের স্বামীকে দিচ্ছে। আজকে ওর স্বামীকে কতটা গুরুত্ব দেয় সেটা প্রমাণ হয় যখন ও স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ থাকা অবস্থায় আজকে ওয়াইটির দাদাভাইয়ের ফোন তুলেছিল। মন্দিরা যেটা করেছিল সেটা জানতে পেরেছে লোকে, ও মনে মনে করে, ও মনে মনে করে, নাহলে স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ থাকা অবস্থায় কেউ হাঁপাতে হাঁপাতে এসে ফোন তুলতে পারে? ওটা একটা অত্যন্ত মানে আদরের সময়, সেই সময় দুনিয়া যাক রসাতলে, শুধু আমি আর আমার স্বামী ছাড়া, এরকম একটা ফিলিং হয়। সেই সময় উঠে এসে সে ওয়াইটির একজন কলিগের ফোন তুলছে, মানে ও হাজব্যান্ডকে গুরুত্ব তো দেয়ই না, বুঝতে পারছো? আর মালতী মেশো কাকে বলে? মালতী মেশো তো ওর বর, যে ওই তোমার অ্যানিভার্সারির দিন ঝাড়ু দেয়। অত্যন্ত হিংসয় না মানুষ এরকম ন্যাড়া হয়ে যায়, এবং সেই ন্যাড়া মাথায় উইগ লাগায় করতে গিয়ে যেন কিউআর কোড দিয়ে দর্শকদের কাছ থেকে দেরে বাবা দেরে বাবা করে চায়। মারিয়াকে কেউ ড্রাই ফ্রুটস দিয়েছে, হিংসায় মরে যাচ্ছে। ও মা গো, আজকে মারিয়ার বর কাজ করে এনে মারিয়াকে ড্রাই ফ্রুটস খাওয়াবে, ওর মারিয়ার বরের এইটা করা উচিত। তোর বরের কি করা উচিত? পরের বাড়ি গিয়ে কাপড় কেচে তোকে সোনার লকেট এনে দেয়া, কারণ মন্দিরা সোনার লকেট এনে দিল তবেই তো তুই পড়তে পেলি। আর মন্দিরা দয়াতেই ভিউজ, সেই ভিউজ বেচে তারপর তুই একটা পাতলা লকেট তুই তাকে ফেরত দিয়েছিস। মন্দিরা দয়াতেই তো ভিউজ। আজকে তুই যে মারুকে বলছিস, মারু আজ খেয়ে পড়ে বেঁচে আছে মন্দিরার দয়া, তাই নাকি? খেয়ে পড়ে বেঁচে আছে, হ্যাঁ, ও চ্যানেলটা গ্রো করেছে বলতে পারো। তারপর কিন্তু যেটা হচ্ছে মারিয়ার নিজের ক্যাপাবিলিটিতে হচ্ছে। মারিয়া যে মন্দিরাকে নিয়ে চ্যানেল গ্রো করেছে, সেই সময় মারিয়ার নেগেটিভ ইম্প্যাক্টই বেশি গেছে, নেগেটিভ কী বলে ওটাকে, ভাবমূর্তি, নেগেটিভ ভাবমূর্তি বেশি গেছে, যে পরকীয়াকে সাপোর্ট করে এমন একটা প্রাণী। মন্দিরা ওদের বাড়িতে এসেছিল, সেই সময় জয়ীকে নিয়ে ওই শর্টস দিয়েছিল বলে ওকে এখনও লোকে বলে বেড়ায় যে জয়ীকে একবারে চুষে খেয়েছে। মন্দিরার পরকীয়াতে মারিয়া সাপোর্ট করেছিল, পয়সা সরি পয়সার জন্যে পরকীয়াকেও সাপোর্ট করে, মন্দিরাকে সাপোর্ট করেছে, এই ধরনের কথাবার্তা মারিয়া কিন্তু এখনও শুনছে। তাহলে মারিয়া এই যে পজিটিভ দর্শক গেন করেছে, যারা সুখে এসে কমেন্ট বক্সে জুতো বাড়ি মারছে, সেই দর্শকটা তো নিজের যোগ্যতায় গেন করেছে।
মারিয়ার বর স্বপ্ন দেখতেই পারে, তার নিজের চোখ, বাবার জমিতে সে ফুটানি করতেই পারে, তার বাবা, তুই শ্বশুরের ঘরে বসে ফুটানি করছিস। দু নম্বর কথা হচ্ছে আজকে সন্ডু মন্ডু সন্ডু মন্ডু তাদের অতীতের কুকীর্তি ইয়ে করতে বসেছে, ডিলিট করতে বসেছে, যে অতীতকালে ওরা যা করেছে, মেয়েকে খাড়া করে দেয় সবসময়, মেয়েটা হচ্ছে তুরুপের দাস। যখন এর বিরুদ্ধে, এই ছদ্দি ভাইয়ের বিরুদ্ধে যখন ঢাল তরোয়াল নিয়ে নেমেছিল, তখনও মেয়েকে খাড়া করে দিয়েছিল যে মেয়ে দেখছে, মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে। সব জায়গায় দেখছি বাচ্চাগুলোই তুরুপের দাস হয়, বাচ্চাগুলোকেই ইউজ করে। যাই হোক, বাচ্চাকে বার করে সামনে বার করে দিয়ে বলছে যে না, আমরা অতীতের জিনিস মিটিয়ে ফেলবো। তিন বছর পরে ওদের হুঁশ হয়েছে, এতদিনে যা রেভিনিউ টেভিনিউ সব কামিয়ে নিয়েছে। কিন্তু মানে সেই প্রদীপের তলায় সব থেকে বেশি অন্ধকার বলে না, মানে বাড়িতে চোর পুষে রেখে থানায় খবর দেওয়া সেরকম হচ্ছে না। সব থেকে আগে তো এই ছদ্দি ভাইয়ের চ্যানেলটা একটা স্ট্রাইক মারা উচিত। কিভাবে ভিডিও করেছে, আর স্ট্রাইকের একটা গ্রাউন্ড থাকে। উমা, আজকে এই শু আবার যারা মন্দিরাকে স্ট্রাইক নিয়ে কিছু বলেছে তাদের গালাগালি করতে এসছে, কারণ দালালকে তো দালালের কাজ করতেই হবে ভাই, দালালি খেয়েছো, দালাল দালালের কাজ তো করতেই হবে। বরের টাকায় জল গরম হয় না বলেই তো দালালি খেয়ে বেড়ায়। ব্যাপারটা একটা জিনিস তোমরা দেখো, আজকে মন্দিরাকে ঘিরে যদি মারিয়ার চ্যানেল গ্রো করে, এর চ্যানেলও তো গ্রো করছে, তাহলে মন্দিরার জন্যে যদি মারিয়ার খাওয়া পাওয়া খাওয়া পড়া চলে, এরও চলছে। এর চ্যানেলটা ওই এগারো বারো না আট নয় থেকে আজকে উঠেছে তো ওই পরকীয়াকে সাপোর্ট করে। শুধু তাই নয়, মন্দিরার পরকীয়াকে বেচবে বলে সেই থাম্বনেলটায় ইয়ে করে রেখে দিয়েছিল, কি বলে ওটাকে, সেভ করে রেখে দিয়েছিল। আর মন্দিরা, মারু এবং এই মাতালের মধ্যে তিনজনের সঙ্গেই তো যোগাযোগ আছে, স্পষ্ট তো ভেতরে বেরিয়ে আসছে। মারিয়ার কমেন্ট বক্সে কে কি বলে গেছে সেইটার দায়িত্ব মারিয়া নেয়নি, সেটা সে এনজয় করছে, কোনো প্রতিবাদ করেনি। কারণ মারিয়া এখন বর্তমানে এই ওদের যে তিনজনের ঐক্য, এটা সম্বন্ধে কিছুই বলছে না, চুপ করে আছে, খুব বুদ্ধিমানের কাজ করছে। ও একেবারে রয়্যাল ইগনোর দিচ্ছে, এবং ও যত ইগনোর করবে তত এই হিংসুটে এই ন্যাড়ামন্ডি মানুষটা জ্বলে পড়ে মরবে। মানে এই এত হিংসে করছে, এবার তো মাথা বেল হয়ে যাবে গো, মানে এবার তো মুশকিল হবে, মাথা কিছু পড়লে তখন মুশকিল হয়ে যাবে। কারণ এই যে চুল না, চুলটা প্রোটেকশন, এরপর তোকে হেলমেট নিয়ে বাড়ি বাইরে বেরোতে হবে, কারণ যত হিংসে করবে তত চুল পড়ে যাবে। এটা শুনেছি, কোথায় যেন শুনলাম যে বেশি হিংসে করলে, তোমরা যদি জানো বলো তো, খুব হিংসে করলে বোধহয় কোনো হরমোন গ্রো করে, যার থেকে চুল পড়ে যায়, মানুষ ন্যাড়া হয়ে যায় না। তো যাই হোক, একটা জিনিস দেখো কিভাবে ভিডিও করে রেখেছে, এটাতে আজকে থাম্বনেলে ফটো নাই থাক, বুঝতে পারছো, বা ওদের কোনো ক্লিপিং নাই থাকে, এই ভিডিও ওদের তো বিবস্ত্র করে ছেড়ে দেবে বাপ মা দুজনকেই। মেয়ে বড় হয়ে খুঁজে খুঁজে এইগুলোই দেখবে, কারণ মেয়ে ছোটোবেলা থেকেই সবটা জানছে। মেয়ে বড় হয়ে যখন বুঝতে শিখবে তখন কি দেখবে, যে বাবা রোজগার করে না, মা কন্ট্রোভার্সি দিয়ে তোমার চ্যানেল গ্রো করে, সে আস্তে আস্তে কি দেখবে না, বুঝবে না যে মার চ্যানেলটা, মার এই উন্নতি, এই যে যা চাইছি তাই খেতে পাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে ঘুরতে পাচ্ছি। ওই যে সেই গুপি গাইন বাঘা বাইনকে যেরকম জুতো এনে দিয়েছিল, যাহা খুশি যাইতে পারি, ও বাবা যাহা বললাম, যেখানে খুশি যাইতে পারি, যাহা খুশি খাইতে পারি, তালি দিলেই হতো। এই যে জাদুর জুতো, এইটা তো হচ্ছে ওই মায়ের পরকীয়া, সেটা বাচ্চাটা দেখবে না? আর সবার আগে দেখবে এই ছোট্ট মতো নেড়ি মাসি তোমার চ্যানেলটা, কি বিষাক্ত এক একখানা ভিডিও করে রেখেছে। আজকে মন্দিরাকে বলছে চারটে লোক খেয়ে রেখেছে, আজকে সন্ডুকে ঢয়জপালা দিয়ে গালাগালি দিচ্ছে। এই সমস্ত ভিডিও ডিলিট করবে না? এই সমস্ত ভিডিও ডিলিট না করলে সন্ডু মন্ডু ওয়াইটি কি পরিষ্কার করলো? সন্ডু মন্ডু অ্যাকচুয়ালি নিজেদের ভিউজ বাড়ানোর জন্য ওই পুরনো কেচ্চা কাহিনী গুলিয়ে দিয়েছে এবং দালালের পেছনে একটা বাড়ি মেরে ছেড়ে দিয়েছে, এই দালালি নিচ্ছিস, প্রতিবাদ কর। নিজে কিন্তু মুখ বন্ধ করে থাকবে। তবে কি একটা জিনিস, মন্ডুর টাইটেলে একটি প্রেগনেন্ট মহিলাকে ঠুকে একটা কথা শুনেছিলাম যে ক্যামেরার দিকে তাকিয়ে কাঁদতে পারি না, আমার সময় নেই বলে আমি অনেক কন্টেন্ট তোমার ছেড়ে দিই, কিন্তু বুঝতে পারি, বলতেও সব পারি। ব্যাপারটা হচ্ছে বুঝতেই পারছো কাকে মানে ঠুকে বলেছে। এই ঠোকাঠুকিতে কিন্তু ক্ষতি হচ্ছে, হিংসুটে নোংরা এই ট্যাগটা কিন্তু মারিয়ার গায়ে লাগছে না, এবং এই জন্যেই মারিয়াকে দর্শকরা ভালোবাসছে। আজকে যার বরের টাকায় জল গরম হয় না, সে কি সোনার লকেট দিতে পারতো? পারতো না তো। তার বর যদি মানে পুরো ওই কোথায় কোন অঞ্চলে থাকে যেন, নগর ঠাকুরের সকলের বাড়িতে কাপড় কেচে বেড়াতো, তাহলে তো সোনার লকেট হতো না, তাই না? কিন্তু একটা ড্রাই ফ্রুট কিনে আনাই যায়। আজকে ও যে কাজকর্মগুলো করে, আজকে ওই অনুপম যে কাজকর্ম করে, তাতে ড্রাই ফ্রুট আনাই যায়। এই যেমন পোস্ত কিনে এনেছি, পোস্ত এখন আমাদের এখানে কত, বাইশশো না চব্বিশশো টাকা কিলো বোধ হয়, মলে পাওয়া যায়। আমি আড়াইশো গ্রামের প্যাকেটটা এনেছি, আমি দামের জন্যেও অতটা দেখিনি, আমি রাখতে পারি না তাই। পোস্ত কিরা ধরে যায়, বুঝতে পারছো, পোকা ধরে যায়। আমি অনেক করে দেখেছি, ভেজে দেখেছি, ফ্রিজে রেখে দেখেছি, থাকে না। ওই জন্য অল্প অল্প আনি, অল্প অল্প খাই। যেরকম কফি, কফি তাও তো শিশি নিয়ে আসি, কিন্তু বড় শিশি আমি আনি না, অন্য কেউ আনে। তো যাই হোক, এখানে একটা ব্যাপার হচ্ছে যে অল্প জিনিস এনেও তো খাওয়া যায়। ড্রাই ফ্রুটসে আর এত বড় পেস্তার প্যাকেট না আনতে পারে, এইটুকু ড্রাই ফ্রুটস কি সে সে কিনে আনতে পারে না? আজকে কেউ একজন ড্রাই ফ্রুট দিয়েছে বলে এর মাথার অর্ধেক চুল পড়ে গেল গো। ওরে বাস রে, সেই চুলে শুনলাম ওই পোষ্যটার পায়ে জড়িয়ে গিয়ে এত কষ্ট হচ্ছে তার। আজকে ঠাকুর নগর থেকে চাকর আনার কথা বলছে, ওই জায়গাটা কি ওর কেনা? ওখানে তো অন্য মানুষও থাকে। আচ্ছা, ওই কমেন্টটা এসছে বলে মারুকে এত গালিগালাজ করতে বসছে। দু নম্বর কথা, যে মহিলা বাড়িকে কোঠা বানাতে বলে তাকে ছদ্দি ভাই পাতানো যায়? মানে এরা মনুষ্য পদবাচ্য কি? এরা মানুষের পর্যায়ে পড়ে কি? কন্ট্রোভার্সি দেয়া, নিজের যোগ্যতায় চ্যানেল তোলা, এটা আলাদা জিনিস, ঠিক আছে। ক্লিন অ্যান্ড ক্লিয়ার ব্লগ দেখালে মানুষ ইন্টারেস্টেড হয় না, একটু একটু কন্ট্রোভার্সি দাও, এই টাওয়াল কাণ্ড এই পর্যন্ত মানা যায়। কিন্তু যে মানুষটা তোমার বাবার বাড়ি, বা যে বাবা তোমার বর্তমানে নেই, বাবা শব্দটার সঙ্গেই এটা পবিত্রতা জড়িয়ে থাকে, বাবার বাড়িকে কোঠা বলছে, ওই জন্যে মানে সন্ডু এটাকে সহ্য করতে পারে না। ওই যে পচা ভাই বলছিল না, তাকে দিদি পাঠিয়ে এত আদিক্ষেতা যে সেই ছদ্দি ভাইয়ের সঙ্গে একসঙ্গে যাওয়া হচ্ছে না বলে মন্দারমণি থেকে আসার সময় একবারে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে প্রায়, ও নাকি আবার ক্যামেরার দিকে তাকিয়ে কাঁদতে পারে না। প্রথম কথা হচ্ছে মন্ডু সন্ডু কী পরিষ্কার করছে, ওয়াইটি পরিষ্কার মানে ওদের পুরনো কুকীর্তি পরিষ্কার করছে। এই ভিডিওগুলোকে তো আগে ডিলিট করতে হবে। আর এই ভিডিওর যে কালিমা ওদের মনের মধ্যে বসে আছে সেটা পারবে তো ডিলিট করতে?
অ্যাকচুয়ালি এই ছদ্দি ভাইকে তো কিছু বলতে পারবে না, কারণ তাকে সোনার লকেট দিয়ে ইয়ে করিয়ে রেখেছে, গলায় পাট্টা পরিয়ে রেখেছে, যার জন্য অকাত দেখিয়েছিল যে তুই আমাদের পোষা প্রাণী, অকাত দেখিয়েছিল ইঁদুর খাওয়া ব্যাগ দেখিয়ে। বুঝতে পারছো মানে কি ছোট লোক এরা। এই ছদ্দি ভাইয়ের কথা বলছি, কি ছোট লোক, যার বরের পয়সায় জল গরম হয় না। অ্যাকচুয়ালি ওই লেভেলটা তো ওইটাই, কিউআর কোড দিয়ে বা ভেতরের কোন গুপ্ত কিছু আছে যার জন্য একদম জল ফুটতে শুরু করেছে। এবং একটু আগে একটা লাইভ একটুখানি দেখেছি, ওই লাইভ নিয়ে আমার ভিডিও আসবে, সেখানে আবার ভয় পেয়ে দৌড়তে দৌড়তে নাকি ফোন টোনও করে ফেলেছে যে আমার বিরুদ্ধে তোমরা আবার কিছু করছো, কেস খেয়ে। টিনাকে পজিটিভ করতে আজকে নেগেটিভ করছে কেস খেয়ে, কারণ এটারও কল রেকর্ড আমরা শুনেছি সঞ্জয় ভাইয়ের ভিডিও থেকে, আজ থেকে বেচুকে ফুল সাপোর্ট। তার মানে এর কোনো এথিক্স নেই, কোনো ভিউ পয়েন্ট নেই, পুরোপুরি জল গরম হয় না বলে বরের, ওই জন্যেই টাকা তোলার একটা আদেখলামো। এর ভিডিও মানে টাকা তোলার একটা আদেখলামো আর হিংসের বহিঃপ্রকাশ। মানে কি অসভ্য এই ধরনের কথাবার্তা, মানে বাপ মায়ের শিক্ষা নেই, কোনো চুলোর কোনো শিক্ষা নেই, কি অসভ্য। এর নাম সমালোচনা? সমালোচনা মানে যে জিনিসটা দেখবে সেটা নেগেটিভ বা পজিটিভ বলা, এ তো গালিগালাজ দেয়া। সুন্ডু যদি তার বউকে মেনে নেয় তো কার বাপের কি? তাহলে যে হাজবেন্ড তার ওয়াইফ ছিনাল জানে, তার সঙ্গে গিয়ে তোমার ওই অ্যানিভার্সারি পালন করে, সেও তো তাহলে ওই জন্য রেখেছে। ও নিজেই বলে দিল যে বউকে তাড়াতে পারবে না, না হলে ও খাবে কি। ঘটনা তাই, এটা ওর বরের ক্ষেত্রে বলা যায় যে ওকে তাড়ালে সে কি খাবে। অ্যাকচুয়ালি ওর বর কিন্তু আরেকটু লোভী বলেই মনে হচ্ছে হয়তো, কারণ কি তার দোতলা বাড়ি আছে, সে মল থেকে যা রোজগার করে খোঁজ করে খাওয়া যায়, ছিনাল বউকে পোষার কোনো দরকার হয় না। আমি ভাই বলছি না, ছিনাল বউ ও নিজে বলেছে, যে ছিনাল সে মুখেই বলেছে যে আমার বর আমাকে ছিনাল বলে, এবং তার বল তো বলেই রেখেছে। সুতরাং স্বামী যখন স্ত্রীকে ছিনাল বলে সেই সেন্সে আর কি বললাম, আমার বলার কোনো দরকার নেই, কারণ আমি একে চিনিও না জানিও না, যখন ইচ্ছে করে তখন কন্টেন্ট করি, না হলে ভিডিও দেখি না। তো যাই হোক, মোটামুটি ব্যাপারটা হচ্ছে যে সন্ডু মন্ডুর ক্ষতিটি করে রেখেছে এই মহিলা ছদ্দি ভাই। তো আবার এরই গলা জড়িয়ে ধরে এর সঙ্গে এক মানে এক বাসে বা এক ট্রামে বা এক ট্রেনে যাতায়াত করতে কি করে ওদের রুচিতে বাঁধে ভগবান জানে। আরেকটা জিনিস, এই যে সন্ডু মন্ডুর হঠাৎ করে কুকীর্তি পরিষ্কারের যে ইয়েটা না, কি বলে ওটাকে, মিশন, এটা শুধু শুধু হয়নি, এটা চাপ খেয়েই হয়েছে। ওয়াইটির কোনো রুল টুল আছে, বা ওই যে সেই একজন উকিল আছেন না, মনে আছে, যিনি ওই নাইটি বৌদি, তারপরে তোমার এই ডেঞ্জার কাপল, তারপরে এই ধরনের মানুষগুলোর পেছনে মুহিম শুরু করেছেন। মুহিম মানে আবার হিন্দি কথা হয়ে গেল, মুহিম মানে হচ্ছে আন্দোলন, আন্দোলন শুরু করেছেন এফবিতে যারা এরকম নোংরামো করে তাদের বিরুদ্ধে। হয়তো কোনো উকিল বা এইরকম কোনো জায়গার মানুষ এখানে শুরু করেছে, বুঝতে পারছো? এরা তো চেনে, আমরা তো আইডিগুলো চিনি না, হয়তো কোনো ডিসগাইজড আইডি থেকে এসে এদের কমেন্ট বক্সে কমেন্ট টমেন্ট করেছে, বুঝতে পারছো? এদের আবার বিজনেস চ্যানেলে যে হোয়াটসঅ্যাপটা, সেটাতে কন্ট্যাক্ট করার জন্য এরা নিজেরা ওপেনলি ইনভিটেশন দেয় যে বিজনেস চ্যানেলে তোমরা আমাদের সঙ্গে এমনি কথাবার্তাও বলতে পারো, সেইখানে হয়তো এদেরকে ইন্টিমেশন দিয়েছে।
যে তোমাদের বিরুদ্ধে এবার হচ্ছে, কিছু একটা হয়েছে, নাহলে তিন বছর পরে হঠাৎ মেয়ের মুখ দেখে নড়ে বসলো। মদ খেয়ে যেখানে নিউ ইয়ার উইশ করতে এসেছিলো, এই তো সেদিন মদ খেয়ে নিউ ইয়ার উইশ করতে এসেছিলো, সে তখন মনে হয়নি যে বাড়িতে মেয়েটা আছে? ওয়াইটির লোকেদের বলে কি হবে, মেয়েটা তো বাড়িতেই আছে, তখন মনে হয়নি? ও আর একটা কথা মনে হলো, এই যে প্রেগনেন্সি নিয়ে সু বড় বড় কথা বলতে এসছে, সব কিছুর দোষ হচ্ছে মারু। প্রেগনেন্সির দাগ লাগলো একজনের গায়ে, তার প্রেগনেন্সির রক্ত পরিষ্কার করছে মারু আর মারুর মা। এটাকে হিংসে ছাড়া কি বলবে? যেন মনে হচ্ছে কেউ টাকা দিয়ে বলাচ্ছে এইরকম যে ওর বিরুদ্ধে বল তবে তুই টাকা পাবি, এই ধরনের একটা জিনিস প্রতিভাত হচ্ছে দেখে মনে হচ্ছে। না হলে ধরো এক্সের গায়ে প্রেগনেন্সির দাগ লাগলো, সেখানে জেড কি করে দায়ী হয়? ওর বাড়িতে এসে তার মানে অ্যাবর্শন হয়েছে, ও আর ওর মা পরিষ্কার করেছে প্রেগনেন্সির দাগ। কিন্তু এর একটা ভিডিও থেকে শুনলাম, কোন সময় শুনলাম শোনো, এর ভিডিও থেকে শুনলাম, মানে কমিউনিটি পোস্টে অনেক ভিডিও আসছে তো, সেখানে একটা জায়গায় বলছে, ওই সময়টা আমার মনে আছে, আমি ততদিনে এসে গেছি এই কন্ট্রোভার্সি জনরাতে, ওইখানটাতে বলছে সেই ইয়েতে গেছিলো মনে আছে, ওয়াটার পার্কে গেছিলো, সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছিলো, আমার মনে আছে একটা ভিডিও দেখেছিলাম, ঘুমের ওষুধ খেয়ে ঘুমোই, রাতে কিছুতে ঘুম আসছে না, মুন্ডু বলছে, বুঝতে পারছো? সেই সময়ের কথা। সেই সময় এ কিন্তু প্রেগনেন্সির হিন্ট দিয়েছিল যে ওরা সাইক্রিয়াটিস্ট দেখাচ্ছে না, ওরা সময় নিচ্ছে এই জন্যে। ঠিক যেরকম জাস্ট টিনার নামে শুধু শুধু প্রেগনেন্সির দাগ লাগিয়েছিল এবং ইপুও লাগিয়েছিল টিনার নামে দাগ যে তোমার ও সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা সেটা খুঁজতে হবে, সেটা চেক করা উচিত, সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা চেক করা উচিত, ঠিক এই ধরনের একটা কথা কিন্তু এ বলেছে। সেটা নিয়ে পরে ভিডিওতে আসছি, ভিডিও বড় হয়ে যাবে। মানে কি অসভ্য এরা, পয়সার জন্যে কোন লেভেলে নামতে পারে। যে ভিডিও এই ছদ্দি ভাই করে রেখেছে, সেই ভিডিও করার পর এই ছদ্দি ভাই আজকে যে ভিডিওটা মেয়ের দেখে এলাম কন্টেন্ট করার জন্য, ডেফিনেটলি কন্টেন্ট করার জন্য, মানে অত্যন্ত পাপ না করলে এর ভিডিও দেখে না, মানুষে দেখে না, আর এর লেভেলের মহিলারাই দেখে, যারা এই ঢয়জা ফলা গাল, তারপরে এই সমস্তগুলো শুনতে ভালোবাসে, নিজেদের জীবনের যে ফ্রাস্ট্রেশন এবং রিক্ততা, হয়তো দুটো থাপ্পড় খেয়েছে, পেছনে দুই লাত মেরেছে, কিন্তু পেটের ভাত মানে ভাত কাপড়ের জন্যে চৌকাঠ পেরিয়ে যাওয়ার ক্ষমতা নেই, নিজের পায়ে ইন্ডিপেন্ডেন্টলি মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা নেই, তখন সেই শ্বশুরবাড়ির লোককে বা স্বামী শাশুড়িকে যে গালিগুলো দিতে পারছে না, এই মহিলার গালিগুলো শুনে সেই ভেতরের একটা জ্বালা তারা মিটিয়ে ফেলে, যেন মনে হয় তাদের গাটা কেউ আঁচড়ে দিয়েছে, বুকের ভেতরটা। এই এর গালিগলজগুলো, নোংরা কথাগুলো শুনলে ওখানে বোরোলিন কেউ লাগিয়ে দিচ্ছে, এইরকম তাদের ফিলিং হয়, তারাই এর ভিডিও দেখে। কি মানে বিষাক্ত ভিডিও করে রেখেছে। আর এর কত বড় দুরবস্থা। আজকে বলছে মালতী মেশো পাঁচবারই কাজ করে ড্রাই ফ্রুট খাওয়াবে ওকে, নাহলে মালতী মেশোর যোগ্যতা নেই। যার বাপের অত বড় জমি রয়েছে সে এইটুকু ড্রাই ফ্রুট কিনে আনতে পারে না? হ্যাঁ, এক্ষুনি তোমরা বলবে যে বাপের জমি তো আর বেচছে না, সেটার কথা নয়। বড় স্বপ্ন দেখার অধিকারও তার আছে। যার বাবার পয়সায় মানে বাবার বাড়িতে অভাব ছিল নিজে বলছে, আর বরের পয়সায় জল গরম হয় না, সেও তো র্যাপিডো করে লং ড্রাইভে যাবে এরম স্বপ্ন দেখে। তো স্বপ্ন তো মানুষ দেখতেই পারে, তাতে এর এত হিংসে হওয়া উচিত নয়। এর বয়স বাড়ছে, সিরিয়াসলি আমি বলছি, এত হিংসা কিন্তু ইয়ের পক্ষে ক্ষতিকারক। আমাকে বলেছিল না যে আমি গলায় শ্বাস আটকে মরবো, তাই এর তো নিজের স্বাস্থ্য সম্বন্ধেও চিন্তা করা উচিত, এত হিংসাটা ঠিক নয়।